সকলকে স্বাগত। We are live এবং খুব গুরুত্বপূর্ণ একটা লাইভ। এখানে আমরা একজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো এবং যদিও এটা খুব একটা নতুন কিছু না, রোজই আহ, আপনাদের থেকে এই প্লেয়ারটির ব্যাপারে কিছু না কিছু আপডেট আমরা পাই। তো এই প্লেয়ারটিকে নিয়ে কিছু কথা, কিছু তথ্য এবং আহ, কিছু বক্তব্য একটু আমাদেরকে জানানোর আছে। এবং অ্যাজ ইউজুয়াল গুড ইভিনিং সকলকে। যেরকম ভাবে আমাদের ইভিনিং লাইভ হয়, এটাও সেরকমই একটা প্রোগ্রাম। নোটিফিকেশনটা যাক, আপনারা জয়েন করুন, দেন আমরা আমাদের বক্তব্য। এই লাইভটা কম্পারেটিভলি একটু ছোট্ট হবে, তার কারণ আহ, মূলত একজন প্লেয়ারকে নিয়েই কথা বলবো এবং যেহেতু এখন transfer market open, transfer market চলছে, তো সেগুলো তো খুব গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার তো রয়েছেই এবং যাই হোক অনেক কিছুই থাকবে। তো অ্যাজ ইউজুয়াল আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি প্রায় একশো জনের উপর জয়েন করে গিয়েছেন। আমি আরো এক মিনিটের মধ্যে অপেক্ষা করি, আরো বেশি মানুষ আসুক। আর সকলকে আমি এটা জিজ্ঞেস করবো যে আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে কি শোনা যাচ্ছে, এটা আপনারা একটু ক্লিয়ার করুন। দেন আমরা আসছি, চলে এসেছি। Thank you Joy East Bengal, Joy East Bengal ভাই। ইভান ডিল কোন পজিশনে, any update about foreign striker? আপাতত যা যা আপডেট দিয়েছিলাম সবকিছুই বলে দিয়েছি, নতুন করে নাথিং নিউ। আচ্ছা, যারা জয়েন করেছেন সকলকে যে রিকোয়েস্ট আমরা সবসময় করি, আপনারা একটু সকলের সঙ্গে স্ট্রিমিংটাকে শেয়ার করুন, একটু লাইকটা করে দিন, কারণ আমরা সবসময় বলি যে আমাদের ছোট চ্যানেল, কিন্তু আশা করি আমরা আমাদের অথেন্টিসিটিটাকে বজায় রাখতে পারছি বা পেরেছি, সেটা আপনারা ডিসাইড করবেন। তো মেহতাব সিংকে নিয়ে তো অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, অনেক কিছু হয়েছে, আমরাও রোজই বলছি, নতুন করে কিছু আহ, বলার নেই। আহ, তো দেন আমরা এই ব্যাপারগুলোকে আরেকটু অ্যাড্রেস করব প্রপারলি আজকের এই লাইভে অ্যাবাউট মেহতাব সিং পজিশন, তাহলে হয়তো আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। আহ, তো যাই হোক, যারা যারা জয়েন করেছেন thank you so much সকলকে, এবং সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে সকলের সঙ্গে শেয়ার করে দিন আরো বেশি মানুষের সঙ্গে, কারণ আহ, আপনারা এখানে এমন অনেকেই আছেন যারা Football Duniya আপডেটের জন্য অপেক্ষা করে থাকেন এবং ভরসা করেন আমাদেরকে। সো এইটুকুই হচ্ছে আমার বক্তব্য। সকলকে বলবো যারা যারা জয়েন করেছেন তাদের আহ, থেকে একটাই কথা বলার, দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। ওকে ফাইন, এইবার আমরা আমাদের মূল বিষয়টাতে চলে আসছি। তো আজকের আহ, মেহতাব সিংকে নিয়ে অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, যদিও আজকের যে নতুন করে কোনো কিছু শোনা যাচ্ছে এরকম নয়। মেহতাব সিংকে নিয়ে এরকম নিত্য নতুন আলোচনা তো চলতেই থাকছে। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় বা যেটা গুরুত্বপূর্ণ ইস্যু অ্যাবাউট মেহতাব সিং তিনি কোথায় যাচ্ছেন, এবং আমরা আপনাদেরকে লাস্ট মেহতাব সিং এর ব্যাপারে কালকেও আমাকে কিছু মানুষ জিজ্ঞাসা করেছিলেন, আমি যে একটা লাইভ করেছিলাম সেখানে কিছু মানুষ জিজ্ঞাসা করেছিলেন যে মেহতাব সিং এর আপডেট কি, সেখানেও কিন্তু আমরা এটা বলেছিলাম যে মুম্বাই সিটি এফসি ট্রাই করছে মেহতাব সিংকে তাদের দলে রাখার জন্য, এবং এইটা নিয়ে তারা গত শনিবার দিনকে তিন সাড়ে তিন ঘন্টার একটা দীর্ঘ মিটিং করেছে, কিন্তু সে মিটিং থেকে যে ফলপ্রসূ কোনো রেজাল্ট বা আউটকাম কিছু বেরোয়নি, এটাও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। তো আমরা মেহতাব সিং কোথায় মুভ করতে পারেন, কি হতে পারে না হতে পারে, আমি সেই বিষয়টাতে পরে আসবো। আগে আমি একটু East Bengal এর পয়েন্ট অফ ভিউটা বলে দিই। প্রথমত একটা কথা বলছি, আমি এখানে কাউকে কোনো কাউন্টার করতে বসিনি, কাউকে কোনো কন্ট্রাডিক্ট করতে বসিনি। কার খবর ঠিক কার খবর ভুল সেটা আপনারাই ডিসাইড করে নেবেন। আমার যেটা কাজ সেটা হচ্ছে যে ঘটনা প্রবাহ যেভাবে চলেছে, যেভাবে একের পর এক ঘটনা ঘটেছে রিগার্ডিং মেহতাব সিং ডিল, সেগুলো আপনাদের সামনে একদম পুঙ্খানুপুঙ্খভাবে যখন যে ঘটনা ঘটেছিল তখন সেই ঘটনার আপডেট আপনাদেরকে আমরা জানিয়েছি এবং ভবিষ্যতে আমরা জানাতে থাকবো। আচ্ছা, সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। লাইক করলে আরো বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছায়, কারণ আমি দেখতে পাচ্ছি অনেক মানুষ জয়েন করে গিয়েছে কিন্তু এখনো হান্ড্রেড লাইকসও হয়নি। এখন ওপরে একটা থ্রি ডটস আছে এবং এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করলেও লাইক অপশনটা পেয়ে যাবেন। এই কারণেই বলছি, কারণ specifically for the East Bengal and Mohun Bagan Super Giant fan this live is very important. তো সেই জন্যই বলছি আপনারা এঙ্গেজমেন্টটা বাড়ালে একদম চাই অ্যাকচুয়ালি সকলের কাছে পৌঁছে যেতে পারে খুব সহজে। তো মেহতাব সিং এর ব্যাপারে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, আমরা গত দশ বারো দিন ধরে একই কথাই বলে গিয়েছি বারবার, প্রত্যেক কটা লাইভ আছে আপনারা নিশ্চয়ই দেখবেন। আহ আমরা যেটা কথা বারবার অ্যাড্রেস করেছি, আমাদের কাছে এরকম কোনো আপডেট নেই যে East Bengal মেহতাব সিং এর সঙ্গে নেগোসিয়েশন চালাচ্ছে। টিল now আজকে ডেটে দাঁড়িয়ে নেই, পরবর্তীকালে কি হবে না হবে সেটা আমি অ্যাস্ট্রোলজার নই, আমি সেটা কখনোই হাত গুনে বলতে পারবো না। বাট টিল now আপনারা যখন আমাকে জিজ্ঞেস করেছেন, দেখুন আমি আবারও বলছি কার কাছে কি আপডেট আছে সেটা কিন্তু আমার দেখার কথা নয়, ঠিক আছে? কার কাছে কি আপডেট আছে, কে কি বলেছেন না বলেছেন, আমি তাদের সকলকে রেসপেক্ট করি। সকলের কাছে কিছু না কিছু ঠিকঠাক আপডেট থাকে, কিন্তু শুধু আমি একটা বিষয়তেই আসি, যদি কোনো ন্যারেটিভকে সামনে রেখে সামনে এগিয়ে দেওয়া হয় সমর্থকদের, কারণ এগুলো সাপোর্টারদের উপর খুব এফেক্ট করে। আপনারা যারা Football Duniya নিয়মিত দর্শক তারা রোজ নিশ্চয়ই এই জিনিসটা দেখেছেন। আপনারা যখন বারবার জিজ্ঞেস করেছেন দাদা মেহতাবের সঙ্গে কি East Bengal এর কোনো কথাবার্তা চলছে, মেহতাবের সঙ্গে East Bengal এর কি কোনো অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, মেহতাব কি East Bengal এ আসতে পারে? তো আমরা বারবারই একটা কথা বলেছি, আমি এটা East Bengal এর পয়েন্ট অফ ভিউটা থেকে বলছি, আমি মোহনবাগানের জায়গাটাতে যাচ্ছি, মুম্বাই সিটি এফসি জায়গাটাতে যাচ্ছি।
ট্রান্সফার ফির ব্যাপারটাতেও আসছি। আমরা বারবারই আপনাদেরকে একটাই কথা বলেছি যে মেহতাব সিং এর সঙ্গে East Bengal এর নেগোসিয়েশন হচ্ছে, এইরকম কোনো আপডেট আমার কাছে নেই, ঠিক আছে? এটা আমরা বারবার বলেছি এবং আজকে ডেটে দাঁড়িয়ে মেহতাবের সঙ্গে East Bengal নেগোসিয়েশন করছে বা মেহতাব East Bengal এ আসতে পারে, অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এই যে টার্মিনোলজিস গুলো আহ হয়তো এক সময় মার্কেটে ছিল, সেগুলো কোনো আপডেট আমাদের কাছে ছিল না, অন্য কারোর কাছে থাকতেই পারে। এবং আমরা এখনো বলছি মেহতাবের সঙ্গে East Bengal কোনো অ্যাডভান্স স্টেজে নেগোসিয়েশন করছে বা লাস্ট সাত দশ দিনে করেছে, এরকম কোনো আপডেট নেই। East Bengal কি করেছিল? East Bengal কি মেহতাবের ব্যাপারে ইন্টারেস্টেড ছিল না? অবশ্যই একটা সময় East Bengal enquiry কিন্তু মেহতাবের ব্যাপারে করেছিল, মেহতাবের ভ্যালু কত, তার প্রাইস কত, আহ তিন কোটি টাকার একটা ট্রান্সফার ফি। এবং আমরা প্রথমে আরো একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, একদম স্পেসিফিক্যালি ক্লিয়ার করে দিচ্ছি, মেহতাব সিং এর জন্য মুম্বাই সিটি এফসি চার কোটি টাকা ট্রান্সফার ফি চেয়েছিল এবং শেষ পাওয়া খবর অনুযায়ী তিন কোটি টাকা, এটা কিন্তু মুম্বাই সিটি এফসির লাস্ট আস্কিং প্রাইস। কেন আস্কিং প্রাইস? কারণ আমরা এটা আপনাদেরকে জানিয়েছিলাম যে গত শনিবার দিনকে মেহতাব সিং এর সঙ্গে মুম্বাই সিটি এফসি একটা বৈঠকে বসে এবং কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে কথাবার্তা বলা হয়। মেহতাব সিং বারবারই আহ মুম্বাইতে থাকার ব্যাপারে আহ দোনমনাটা করেছেন, এখনো করছেন। তো মেহতাব সিং এর ব্যাপারে কি হবে না হবে আজকে ডেটে দাঁড়িয়ে বলা যাবে না, তবে এটা ঠিক যে তিনি এখনো পর্যন্ত কন্ট্রাক্ট এক্সটেনশন করেন। তার সঙ্গে মুম্বাই কিন্তু কথাবার্তা চালাচ্ছে এবং মুম্বাই বদ্ধপরিকর তাকে রেখা মানে রাখার জন্য একদম হার্ড অ্যান্ড সোল চেষ্টা চালাচ্ছে, ঠিক আছে? এইবার এখানে একটাই যেটা সমস্যা সেটা হচ্ছে আহ একটু গুরুত্বপূর্ণ যেটা বিষয়, কারণ তার একজন এখানে থাকেন, কলকাতাতে থাকেন। এটা এবার সে কে থাকে না থাকে আমি সেই বিষয়ে যাব না, কারণ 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 পার্সোনাল ম্যাটারে আমি কখনো ঢুকতে রাজি নই, ঢুকবো না। তবে মেহতাব সিং এর একজন আত্মীয় বা মেহতাব সিং এর আহ কোনো একজন চেনা জানা কেউ তিনি কলকাতাতে থাকেন এবং মেহতাব সিং কিন্তু তার কাছাকাছি থাকতে চান। এবং এই বিষয়গুলোতে যেটা হয় যে আহ ধরুন আপনার খুব কাছের কেউ কিছু একটা যদি আবদার করে, তখন কিন্তু আহ সেটা অনেক সময় আমরা রাখার চেষ্টা করি, ঠিক আছে? তো মেহতাব সিং এর ক্ষেত্রেও সেই জিনিসটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এটা আমি বলে দিচ্ছি। এবার আমি আবারও বলছি, East Bengal কে বিট করে mohun bagan supergiants বা অন্য যে কোনো ক্লাব মেহতাব সিংকে নিয়ে নেবে, এই ব্যাপারটা কিন্তু East Bengal সমর্থকদেরকে বোঝানোটা একদমই ঠিক না। কারণ আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি, লাস্ট সাত থেকে দশ দিন East Bengal মেহতাব সিং এর ব্যাপারে কোনো নেগোসিয়েশন করেনি। এটা মানে এটা আমি আজকের বলে বলছি না, আপনারা যারা নিয়মিত ভিউয়ার্স তারা আপনারা আমাদের পুরোনো লাইভগুলো গিয়ে চেক করে নিতে পারেন, আমার কোনো সমস্যা নেই। কারণ সবসময় আমরা যেটা বলি, we are very much transparent to our viewers. আমাদেরকে কে কি বলে তাতে আমাদের একটুও কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নেই, because we are very much transparent to our viewers. তো আমরা সেই জিনিসটাই মেনটেন করার চেষ্টা করি। আমাদের সমস্ত কিছু রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। বারবারই এটা আমাদের বক্তব্য ছিল যে East Bengal মেহতাব সিং এর ব্যাপারে লাস্ট সাত থেকে দশ দিন কোনো নেগোসিয়েশনের ব্যাপারে আমাদের কাছে কোনো আপডেট ছিল না। আমরা জানতাম East Bengal করে এবং East Bengal এর তরফ থেকে কোনো ফর্মাল অফারও যায়নি। তাহলে অবশ্যই এটা অ্যাপুয়া কেস হচ্ছে বা শেষ মুহূর্তে East Bengal কে পিছনে ফেলে mohun bagan supergiants বা অন্য যে কোনো ক্লাব বা মুম্বাই সিটি এফসি তারা মেহতাবকে খেলাচ্ছে। আমার মনে হয় এই ন্যারেটিভটা সামনে আনাটা পুরোপুরি ভুল, কারণ এই ন্যারেটিভটা সামনে নিয়ে আসলে East Bengal সমর্থকদের কাছে একটা ভুল বার্তা যাবে। কারণ আমি আবারও বলছি, এখনো পর্যন্ত East Bengal এর তরফ থেকে মেহতাবের কাছে কোনো মানে যেটা ফর্মাল অফার তো দূরের কথা, যেটা কন্ট্রাক্ট পেপার তো দূরের কথা, কোনো নর্মাল কোনো টার্ম শিটও যায়নি যেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করার ব্যাপার থাকে। এটা পরিষ্কার দাদা বাংলা কথা, এটা আমি পরিষ্কার একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো East Bengal এর কাছে তো অফার যায়নি। এবার সিনারিওটা কি? আচ্ছা, সিনারিওটা কি আমি বলছি, তার আগে একটু আম, সকলকে বলবো যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিতে, কারণ দুশো জনের উপরে স্ট্রিমিংটাতে জয়েন করে গিয়েছেন। সো যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে মেহতাব সিং এর ব্যাপারটা কি। একজন বলছে this year you have no any updates. Update নিয়েই তো সমস্যা, এতগুলো আপডেট দিয়েছি বলেই তো চারিদিকে সমস্যা হচ্ছে। যাই হোক, জোকস অ্যাপার্ট, আমি ওনার কমেন্টটা চোখে পড়লো তাই বললাম। আচ্ছা, এইবার যেটা গল্প যে মেহতাবের ডিলটা কোথায় দাঁড়িয়েছে, দেখুন আমি আবারও বলছি, মুম্বাই সিটি এফসি মেহতাব সিংকে রাখার জন্য হার্ড অ্যান্ড সোল চেষ্টা এখনো করছে, হার্ড অ্যান্ড সোল চেষ্টা মুম্বাই সিটি এফসি এখনো করছে। কিন্তু একটা ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ এইখানে, মেহতাবের একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু কলকাতাতে থাকেন, এবং মেহতাব যদি এইটাই চান, মানে ধরুন একটা কথা আমি বলছি, ধরুন X Y Z club Mehtab সিংকে বললো যে আমি তোমাকে এত টাকা স্যালারি দেবো, ফাইভ এক্স টাকা স্যালারি দেবো। এবার মুম্বাই সিটি এফসি তারাও বললো আমরা মেহতাব সিংকে ফাইভ এক্স টাকাই স্যালারি দেবো। কিন্তু তারপরেও যদি মেহতাব বলে না আমি কলকাতাতেই যাব বা আমি অন্য কোনো একটা জায়গায় যাবো, আমি এখানে কলকাতার কথা এই কারণেই বলছি কারণ আহ কলকাতাতে তার একজন প্রিয় মানুষ থাকে, তো মেহতাব ধরুন এটা মনে করলো যে আমি কলকাতাতেই যাব, তো তখন স্বাভাবিকভাবেই মুম্বাই সিটি এফসিকে আর কি করতে হবে, তখন প্লেয়ারটাকে ছাড়তে হবে। যদি সিনারিওটা এরকম হয়, এবার কলকাতায় গেলে তাকে অপশন খুঁজতে হবে। মেহতাবের যা দাম আছে, একদম আমি আপনাদেরকে স্পেসিফিক্যালি বলে দিচ্ছি, মেহতাবের জন্য ট্রান্সফার ফি তিন কোটি টাকা, তারপরে তার অন্তত পাঁচ বছরের চুক্তি, যেটা নিয়ে মুম্বাই সিটি এফসি একটা ডিরেক্ট নেগোসিয়েশন এখনো পর্যন্ত চালাচ্ছে বলেই খবর। তবে শনিবারের মিটিংয়ে কোনো ফলপ্রসূ কিছু বেরিয়ে এসেছে বলে আমাদের কাছে আপডেট নেই। তাহলে তিন কোটি টাকা ট্রান্সফার ফি, তারপরে তার স্যালারি সব মিলিয়ে সেটা প্রায় ওই আঠেরো থেকে কুড়ি কোটি টাকার গল্প।
দেখুন, এখনো পর্যন্ত আজকের যে আপডেট, East Bengal এই জায়গাটা দিতে রাজি নয়। তো তারা প্রথমে যখন একটা নেগোসিয়েশন করে, মানে নেগোসিয়েশন মিন সরি enquiry করে, enquiry করে এটা তারা ভেবে নেয় যে তারা, মানে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ইভানের ডিলটা নিয়ে East Bengal কতটা সিরিয়াস। প্রায় এক দেড় মাস হয়ে গেল তারা এখনো পর্যন্ত সেই ডিলটাকে ট্র্যাক করছে। যদি সেটা না হয় কোনো কারণে, আশা করি হয়ে যাবে ভগবানের কৃপায়, কিন্তু কিছুই বলা যায় না সব জায়গায়। যদি ধরুন সেই ডিলটা যদি না হয় তখন কি করতে হবে? তখন অবশ্যই অন্য একজন ভালো মানের ইন্ডিয়ান স্টপারকে নিয়ে আসতে হবে। এবার আপনারাই এটা বিচার করুন যে কুড়ি কোটি টাকা দিয়ে মেহতাবকে আনা উচিত নাকি আঠেরো কুড়ি কোটি টাকার হাফেরও কম টাকা দিয়ে একজন ভালো ফরেনার ডিফেন্ডার নিয়ে আসা উচিত। অবশ্যই যারা আমরা প্রত্যেকেই সুস্থ স্বাভাবিক মানুষ হবো তারা অবশ্যই বলবো যে তার থেকেও হাফ টাকা দিয়ে কোনো একজন ইন্ডিয়ান ডিফেন্ডারকে নিয়ে আসা উচিত, সরি ইন্ডিয়ান ডিফেন্ডারের থেকে একজন ফরেন ডিফেন্ডারকে নিয়ে আসা উচিত। তার কারণটা খুবই সিম্পল, কারণ ইন্ডিয়ান ডিফেন্ডারদেরকে কেউ কুড়ি থেকে বাইশ কোটি টাকা, বা আমি যদি অত যদি নাও ধরি, যদি পনেরো কোটি টাকাও হয়, পনেরো কোটি টাকা দিয়ে কোনো একজন ইন্ডিয়ান ডিফেন্ডারকে নিয়ে আসার থেকে তার হাফেরও কম টাকা দিয়ে একজন ভালো মানের ফরেন ডিফেন্ডারকে নিয়ে আসাটা অনেক যুক্তি অনুযায়ী পারফেক্ট, এবং আমার মনে হয় এটা অনেক চালাকির কাজ। কারণ মেহতাব সিং এর দাম যদি আঠেরো থেকে কুড়ি কোটি টাকা হয়, আমি যেটা বললাম অ্যাটলিস্ট যদি পনেরো কোটি টাকাও হয়, আমি বলবো তাহলে সেই প্লেয়ারটাকে নিয়ে একটা ওভারপে করা হয়ে যাবে। এইবার ধরুন এমন একটা সিচুয়েশন আসলো যে মুম্বাই সিটি এফসির কাছে আর কোনো অপশন নেই, প্লেয়ার থাকতে চায় না, কারণ আরএসটিপিতে তো পরিষ্কার একটা কথা বলা আছে, এবং এই আপডেটটাও কিন্তু আমাদের চ্যানেলের তরফ থেকে করা হয়েছিল। মেহতাব যখন ন্যাশনাল টিমের ক্যাম্পে ছিল তখনও কিন্তু mohun bagan supergiants তরফ থেকে তার এজেন্সি মারফত তাকে একটা কন্ট্রাক্ট অফার করার চেষ্টা করা হয়েছিল, অন্যভাবে তাকে চেষ্টা করা হয়েছিল। তো এই সব কিছুর উপর বেস করে যদি এরকমটা হয় যে মেহতাব মুম্বাইতে থাকতে চায় না, মেহতাব মুম্বাই থেকে কলকাতাতে আসতে চায়, এবং কলকাতাতে আসতে চায় তার যেটা বললাম যে তার এখানে একটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর আছে। যদি এরকমটা হয়, আমি বলছি না হবে, আমি জাস্ট একটা হাইপোথেটিক্যালি বলছি, যদি এরকমটাই হয় যে তাকে কলকাতাতে আসতেই হবে, সে কলকাতাতেই আসতে চায়, তাহলে অবভিয়াসলি সেক্ষেত্রে তো তাকে কলকাতার অপশন খুঁজতে হবে। এবার এখনো পর্যন্ত East Bengal যায়নি, আমি জানি না ট্রান্সফার মার্কেট ভীষণই ভোলাটাইল, এখানে আহ যা ইচ্ছা হতে পারে। So the thing is that, হ্যাঁ, এবার একজন এখানে কমেন্ট করেছেন কুশল পাঠক বলে, মেহতাব একটা মাল্টি ইয়ার ডিল আর ইভানেরটা তো কম। হ্যাঁ, ইভান বা অন্য যে কোনো ফরেন ডিফেন্ডারদের সেটা তো এক বছর বা দু বছরের কন্ট্রাক্টই হবে, আমার মনে হয় ওয়ান প্লাস ওয়ানই হবে, কারণ East Bengal আর টু ইয়ার্স এর কন্ট্রাক্ট করে খুব একটা রিস্ক নেবে বলে মনে হয় না। যাই হোক, যেটা গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে যে যদি বিষয়টা যদি এরকমই দাঁড়ায় যে মেহতাবকে কলকাতা দিয়ে আসতে হবে, East Bengal যদি ইন্টারেস্ট না দেখায়, এখনো পর্যন্ত কিন্তু নেগোসিয়েশনে যায়নি, ট্রান্সফার মার্কেট ভোলাটাইল, তারপরেও যদি না যায় তখন তো মেহতাবের জন্য মানে mohun bagan supergiants একটা অপশনই খোলা থাকবে। এবার Mohun Bagan যদি সেই টাকাটা দিতে রাজি হয় তাহলে মেহতাব যাবে, যদি রাজি না হয় তাহলে মেহতাব যাবে না, মুম্বাইতে থেকে যাবে। এই তো সিনারিও। তো এখানে আমার মনে হয় East Bengal কে জড়ানোর কোনো দরকার নেই। আমি আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। East Bengal কিন্তু লাস্ট সাত থেকে দশ দিন কোনো নেগোসিয়েশন করেনি, কোনো অফারও কিন্তু East Bengal এর তরফ থেকে যায়নি, ঠিক আছে। তো ওভার প্রাইস করে মেহতাবকে নেওয়ার থেকে আমার এটা পার্সোনালি মনে হয় যে সেই টাকাটা রেখে দিয়ে একজন ভালো ফরেন স্ট্রাইকার নেওয়া উচিত, বা একজন ভালো ফরেন ডিফেন্ডার, ইভান হলে তো খুবই ভালো, না হলেও ভালো কোনো একজন ইন্ডিয়ান ডিফেন্ডারকে নেওয়া উচিত। তাহলে আমার মনে হয় সেটা অনেক বুদ্ধিমানের কাজ হবে, এটা আমার পার্সোনালি মনে হয়, ঠিক আছে। সো দেখা যাক কি হয়। ইভানের জন্য আমরা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছি কি হবে না হবে সেটা জানার জন্য। এবং শুধুমাত্র আমাদের আপডেটটা ঠিক হয়েছে বলেই আমরা খুশি থাকবো না যে হ্যাঁ ইভানের সঙ্গে East Bengal এর ডিল কোল্যাপস করেনি, এখনো পর্যন্ত সেই কথাবার্তা চলছে। আমাদের এটা গত এক মাসের যে লড়াই ছিল সেই লড়াইটা ঠিক হয়েছে, সেটা ঠিক হয়েছে বলেই শুধু আমরা আহ বসে থাকবো না, আমাদের এটাই চাওয়া হবে। কারণ এইটুকু পর্যন্ত আপডেটটা দেওয়া আমাদের কাজটা ছিল যে ইভানের ডিল কোল্যাপস হয়নি, East Bengal ইভানের ডিলে আছে। যারা সেই সময় আমাদেরকে ট্রোল করেছিল সেটা কি ঠিক কি ভুল সেটা এবার আপনারাই বিচার অলরেডি করে নিয়েছেন, নতুন করে আমার আর কিছু বলার দরকার নেই, রোজ রোজ এসে একই কথা বলার। আর অন্যদিকে যেটা বিষয় যে টার্মশিট সাইনিং, টার্মশিট হওয়ার ব্যাপারটা যেটাকেও মানুষজন ফেক বলেছিল সেটাও ফেক ছিল না, কারণ সে টার্মশিট ওয়াইসই এখন কথাবার্তা চলছে। এইটুকু পর্যন্ত আপডেট দেওয়াটা আমাদের কাজ ছিল, বাদ বাকিটা তো আর আমার ওপর ডিপেন্ড করে না, বাদ বাকিটা ম্যানেজমেন্ট যদি ডিলটা করতে পারে, ব্যাস, এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। So that's the thing. Bikram প্রতাপের কোনো আপডেট আমার কাছে নেই, ঠিক আছে। বিক্রম প্রতাপ East Bengal এ হবে কি হবে না সেটা আমি জানি না, যেটা জানি না সেটা আমি কি করে বলবো, আমার কাছে কোনো আপডেট নেই। যারা আপডেট দিয়েছেন তারা নিশ্চয়ই কিছু বুঝে শুনেই দিয়েছেন, তো এটা তারাই ভালো বলতে পারবেন আমার থেকে, এটা আমি সত্যিই জানি না। তো আশা আশা করি মেহতাবের সিনারিওটা আপনাদের কাছে আমি ক্লিয়ার করতে পারলাম। তো সকলকে বলবো যারা পরে স্ট্রিমিংটা জয়েন করেছে সেখানে সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আচ্ছা, আমি একজনের কমেন্ট নিয়ে স্ট্রিমিংটা শেষ করবো। জিৎ সেনগুপ্তা বলছেন যে মানতে শেখো Mohun Bagan যে ডিলে ঢোকে সেখান থেকে অন্য ক্লাব পিছিয়ে আসার উপায় নেই। আচ্ছা, একটা কথা আপনাকে বলে দিই, mohun bagan supergiants এই সিজনে অনেক ডিলেই এখনো পর্যন্ত ঢুকেছে, প্রত্যেক প্রত্যেকটা ক্লাবই ঢুকেছে এবং যেটা মানে যারা সুস্থ মানুষ হবে তারা এই জিনিসটা প্রত্যেকেই জানে, যারা অসুস্থ হবে আমি তাদের কথায় আসছি না, সুস্থ মানুষ এই জিনিসটা সকলেই জানেন যে প্রত্যেকটা ডিলের কিছু মেরিট থাকে, কিছু ডিমেরিটস থাকে। এবং এটা আমরা আইপিএল এর নিলামের ক্ষেত্রেও দেখি, কোনো টিম যাকে চায় তার মধ্যে কিছু প্লেয়ারকে তারা পায়, কিছু প্লেয়ারকে তারা পায় না। এটাই বিডিং এর নিয়ম, এটাই নিলামের সময় হয়, এটা isl এর সময় হয়। Mohun Bagan সুপার জায়ান্ট অলরেডি এই সিজনে নাওরেম রোশন সিংকে নেওয়ার জন্য তারা বিশাল ট্রাই করেছিল, তারা পায়নি। তারা পি বিষ্ণুকে নেওয়ার ট্রাই করেছিল, তারা পায়নি। এখন তারা মেহতাব সিংকে নেওয়ার ট্রাই করছে। মুম্বাই, আমি সিনারিওটা যেটা বললাম, সে যদি কলকাতাতেই আসতে চায় তাহলে অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্টের একটা সম্ভাবনা থাকবে, যদি না অন্য কোনো ক্লাব শেষ মুহূর্তে যায়। তেকচো অভিষেক সিং এর ডিলেও মোহনবাগান সুপার জায়ান্ট আছে। মোহনবাগান সুপার জায়ান্ট অবশ্যই আহ এই ডিলটাতে ভালো রকম ভাবে আছে, এখনো পর্যন্ত তারা হাইয়েস্ট বিডার, এটা আমরা বলেছি। পরবর্তীকালে যদি সিনারিও কোনো চেঞ্জ হয় সেটা বলবো। এবং এটা ঠিক অবশ্যই অভিষেকের ডিলের ক্ষেত্রে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। East Bengal একটা সময় অনেকটা এগিয়েছিল, Mohun Bagan কিন্তু তারপরে প্রায় সিক্সটি লাখ ট্রান্সফার ফিতে এই মুহূর্তে East Bengal এর থেকে লিড করছে। East Bengal একরকম থিঙ্কিং নিয়ে এগোচ্ছে, Mohun Bagan আরেক রকম থিঙ্কিং নিয়ে এগোচ্ছে। প্রত্যেকের কিছু না কিছু প্ল্যানিং আছে। তবে এই মুহূর্তে তেকচাম অভিষেক সিং এর ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে অবশ্যই কিন্তু East Bengal এর লাস্ট যেটা বিডিং প্রাইস ছিল ওয়ান পয়েন্ট টু করোড় এবং মোহনবাগান সুপার জায়ান্টের যেটা লাস্ট বিডিং প্রাইস ছিল, যেটা এখনো পর্যন্ত তেকচাম অভিষেক সিং এর জন্য highest bidding one point eight crore, অর্থাৎ সিক্সটি ল্যাক্স এখনো পর্যন্ত তারা এগিয়ে আছে এবং এফসি গোয়া কিন্তু যে কোনো সময় বিট করতে পারে। সো এই হচ্ছে ব্যাপার। আহ, এরপরে কি হবে না হবে যখন যেরকম আপডেট পাবো আপনাদেরকে বলবো। যারা এখন এতক্ষণ পর্যন্ত স্ট্রিমিংটা দেখলেন, thank you so much to all of you. সকলকে বলবো স্ট্রিমিংটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন এবং অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। Thank you so much to all of you.